অ্যান্ড এক একজনের মাসিক হায়েস্ট ইনকাম জিজ্ঞেস করতেছিল, অনেকে বলছে অনেকে বলে নাই। যারা বড় সেলিব্রিটি এরা খুব একটা বলে নাই, অ্যাভয়েড করে গেছে, জাস্ট 6 ডিজিট বা এরকম বা 7 ডিজিট এরকম আর কি বলছে। এ ভাইয়া ঘুরা জায়গা, ভাইয়া এদিক দিয়ে জায়গা ঘুরা।
আপনার চ্যানেলের নাম কি ভাই?
MSI Vlogs ভাইয়া। হ্যাঁ ভাইয়া এদিকে চলে যাব, ঘুরায় চলে যাই। কিছুদিন আগে আমি একটা ইন্টারভিউ দেখতেছিলাম। ইন্টারভিউটা ছিল হচ্ছে বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েটরদের, অ্যান্ড কন্টেন্ট ক্রিয়েটরদের বেশিরভাগই ছিল শর্ট কন্টেন্ট, মানে টিকটকে বা শর্টসে বা ওই 3 মিনিটের ফেসবুক ভিডিও যেগুলো ওইগুলার। অ্যান্ড এক একজনের মাসিক হায়েস্ট ইনকাম জিজ্ঞেস করতেছিল, অনেকে বলছে অনেকে বলে নাই। যারা বড় সেলিব্রিটি এরা খুব একটা বলে নাই, অ্যাভয়েড করে গেছে, জাস্ট 6 ডিজিট বা এরকম বা 7 ডিজিট এরকম আর কি বলছে। এক একজনের ইনকাম যা শুনলাম ভাই 20 লাখ 30 লাখ এরকম নাকি মাসে হায়েস্ট ইনকাম করছে। হায়েস্ট যদি 30 লাখ করে তাহলে মাসে লোয়েস্ট তো 1 লাখ হলেও করে। অ্যান্ড যার ইনকাম মানে যার হায়েস্ট ইনকাম সবচেয়ে কম ছিল তারটাও 6 লাখ ছিল। মানে আমি তো <laughs> এরকম ইনকাম তো দুই চোখে দেখিও নাই ভাই, সত্যি কথা। মানে কি করলাম এই জীবনে, এরকমটাই মাঝে মধ্যে মনে হয়। আর এটা শুধু আমার না, এই ধরনের ভিডিওগুলো দেখলে অনেকে যারা ব্যাংকার আছে বা যারা ভালো চাকরি বাকরি করতেছে তারা অনেক সময় বলে যে আসলে কি একটা অবস্থা হলো, মানে সরকারি চাকরিজীবী লোকজন বলে কি একটা অবস্থা, কয় টাকা আর কামাই, তার চেয়ে তো মনে হয় কন্টেন্ট বানাইলেই ভালো হইতো। দুইটা সাইড আছে এটার। একটা সাইড হচ্ছে যে কন্টেন্ট বানাইলেই হইতো, কন্টেন্ট কি আসলে মামার হাতের কলা যে চাইলাম আর খেয়ে ফেললাম, আর আপনি কন্টেন্ট বানাইলে আপনার কন্টেন্ট যে সবাই দেখবে, ব্যাপারটা কি আসলে তাই? ব্যাপারটা কিন্তু তা না। আবার সেকেন্ড হলো আপনি যে কাজটা করতেছেন, আপনার যে বর্তমান পৃথিবীর যে সিচুয়েশনটা, এখন যে আপনার সামাজিক মর্যাদাটা, এটা কিন্তু আবার কন্টেন্ট ক্রিয়েটরদের ওইভাবে এখনো পর্যন্ত ওই জায়গায় পৌঁছায় নাই। তবে পৌঁছায় যাবে, কারণ ধীরে ধীরে প্রফেশন চেঞ্জ হইতেছে, মানুষের চয়েস চেঞ্জ হইতেছে, টেস্ট চেঞ্জ হইতেছে, আস্তে আস্তে কন্টেন্ট ক্রিয়েশনটাও একটা ভালো লেভেলে যাবে। কারণ এক সময় স্বর্ণের ব্যবসা করলেই মানুষ বলতো স্মাগলার, বাট এখন এটা লিগালি যারা করে, তারা স্বর্ণ হীরা নিয়ে যারা কাজ করতেছে তারা অনেক বড় ব্যবসায়ী, এবং ব্যবসায়ী হিসেবে তারা বেশ নামও কামাইতেছে। এই হচ্ছে অবস্থা। আসলে দুনিয়ার অবস্থা এরকমভাবে আস্তে আস্তে চেঞ্জ হয়। অ্যান্ড একটা জিনিস যে ব্যাপারটা বলতে চাই, এই কথাটা তুলছি, সেটা হলো কন্টেন্ট বানানো আসলে কতটা ইজি বা এই কন্টেন্ট ক্রিয়েশন করে এই মার্কেটে টিকে থাকাটা কতটা চ্যালেঞ্জের অথবা কতটা সহজ। ব্যাপারটা হচ্ছে এই বাসের যে সামনে সিরিয়াল দেখতেছেন এরকম। এখন আপনি যদি এই রাস্তায় চলতে চান তাহলে এর মাঝখান দিয়ে ফাঁক ফোকর দিয়ে আপনাকে এই যে এই বাসের মতো নষ্ট হবেন এবং নষ্ট হয়ে আবার ঠিক করে আবার এখান থেকে আপনি এই যুদ্ধে, জীবন যুদ্ধে আবার নেমে যাবেন। ব্যাপারটা এরকম যদি হয় তাহলে হয়তো বা আপনি গন্তব্যে পৌঁছাইতে পারবেন, কারণ কে কতটুকু মোটিভেশন ধরে রাখতে পারে এটাও একটা ফ্যাক্ট। এবং অনেকে দেখবেন এই রাস্তায় জ্যাম দেখে এই রাস্তায় চলবে না, হয়তো অন্য কোনো রাস্তায় ঢুকে যাবে। আছে না যে ম্যাট্রিক পরীক্ষায় পাশ করতে পারে নাই, এসএসসি পাশ করতে পারে নাই, বাসা থেকে বিয়ে দিয়ে দিছে, সেও বিয়ে করে ফেলছে, বুঝছে যে পড়ালেখা আমাকে দিয়ে হবে না। ব্যাপারটা ঠিক ওরকম, কন্টেন্ট ক্রিয়েশন যে সবাইকে দিয়ে হবে ব্যাপারটা কিন্তু তা না। এবং আজকের ভিডিওর মূল টপিক যেটা, যে আসলে কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে ফার্স্টে আমরা যেই সবচেয়ে বড় ভুলটা করি, ওই ভুলটা নিয়ে আজকে আমরা কথা বলবো। সবচেয়ে বড় ভুল, আপনি কন্টেন্ট ক্রিয়েট করতেছেন দুইটা কারণে। এক হচ্ছে আপনি পপুলারিটি পাবেন, মানুষের ভালোবাসা পাবেন, মানুষ আপনাকে পছন্দ করবে, মানে you will be a celebrity বা এই টাইপের কিছু একটা। আর সেকেন্ড মানে you wanna be a celebrity, তুমি সেলিব্রিটি হইতে চাও, এই ধরনের কিছু একটা। আর সেকেন্ড হচ্ছে you will earn a huge quantity of money, তুমি অনেক বড় একটা অ্যামাউন্টের, অনেক বড় একটা অঙ্কের টাকা কামাবা এই লাইনে এসে। এই দুইটা কারণেই কিন্তু মানুষ কন্টেন্ট বানাইতে চায়। আর এর বাইরে যারা বলে শখ মখ হাবি যাবি, ভাই এগুলা আসলে মিথ্যা কথা। এখন কথা হচ্ছে কন্টেন্ট বানাইতে গেলে আমরা ফার্স্ট ভুল যেটা করি, আমরা এই লাইনে আসছি টাকা কামাইতে, কিন্তু আমরা এই লাইনে টাকা খরচ করে ফেলি। একটা লোকের, একটা মানুষের, একটা যদি সে কন্টেন্ট করতে চায়, সে যদি টিকটক টাইপের ভিডিও করতে চায়, সে যদি লিপসিং টাইপের ভিডিও করতে চায় টিকটকে যেগুলা দেয়, বা শর্ট যেই অ্যাকশন ভিডিওগুলা বা ফানি ভিডিওগুলা করতে চায়, তাহলে ফার্স্ট অফ অল তার কি লাগবে? একটা ক্যামেরা আর একটা এডিট করার জন্য কম্পিউটার। যে জিনিসটা খুব সুন্দরভাবে এখন আপনি দুইটা জিনিসে ইনভেস্ট না করে একটা মোবাইল ফোন দিয়ে করে ফেলতে পারেন, যেটা হয়তো আপনার কাছে অলরেডি আছে। আর যদি moto vlog করতে চান সেক্ষেত্রে একটা অ্যাকশন ক্যামেরা হলে ভালো হয়, বাট এখন অনেক মাউন্ট বের হয়েছে, আপনি চাইলে আপনার মোবাইল ফোনটাও কিন্তু হেলমেটে মাউন্ট করে moto vlog করতে পারেন। জাস্ট আপনার সাথে ফোনের সাথে যে এই মাইক্রোফোন হেডফোনটা দেওয়া হয়েছে ওইটা লাগাই আপনি হেলমেটের ভিতরে সেট করে কাজটা সেরে ফেলতে পারেন। কিন্তু আমরা প্রথম ভুল যেটাই করি, ধরেন মোটো ভ্লগের কথাতেই প্রথমে আসি, আমরা অন্য ভ্লগে না গেলাম। আমরা মনে করি যে আচ্ছা ওকে, ধরেন আমাকে দিয়ে উদাহরণ দেই, MSI Vlogs কি ইউজ করে? MSI Vlogs একটা অ্যাকশন ক্যামেরা আছে, মাঝে মধ্যে দেখি ঘরে রেকর্ড করে, রেজুলেশন মোটামুটি ভালো একটা, তার মানে মিররলেস বা DSLRও আছে তার, এবং মাঝে মধ্যে রাস্তাঘাটে মোবাইল দিয়েও শ্যুট করে ফেলে, তার বাইকও আছে এবং একাধিক বাইক আছে। আর কি আছে? আচ্ছা, এডিট করে কিসে? ম্যাক পিসিতে। তাহলে তো মোটামুটি এইগুলা যদি আমার হয় তাহলে আমি MSI Vlogsকে বিট করে ফেলতে পারবো, বিট করে ফেলতে পারবো, তাকে মানে বিট ইট ওরকম বিট করে ফেলতে পারবো। এখন সে শুরু করে হচ্ছে এগুলা কেনা, টুকটাক মাউন্ট টাউন্ট হাবি জাবি অনেক কিছু কিনে। এখানে কি হয়েছে? এখানে তো একটা অঘটন ঘটছে, দাঁড়ান বলতেছি এই কথা, তার আগে এই অঘটনটা বুঝে নেই। আর এখানে তো রাস্তা অবরোধ। আচ্ছা, এই ধরনের যদি অবস্থা হয়, একটু আগে যেটা বলতেছিলাম যে রাস্তা যদি এই অবস্থা হয়, তাহলে আবার এই সমস্ত জায়গা দিয়ে আপনারা চেষ্টা করেন না যে মানে এদিক দিয়ে আপনি যাবেন বা এই ধরনের কিছু চেষ্টা করেন না, তার চেয়ে সাইডের কোনো রাস্তা ধরাটাই আপনার জন্য ভালো হবে। ভাই ঢুকতে দেবেন না, এই গেটও লাগায় দিছে, এখানে বন্ধ ওখানে বন্ধ, তাহলে আমরা যাব কিভাবে? আরে পুরা রাস্তাটাই তো আটকায় যাবো এখন মনে হইতেছে। আচ্ছা চলেন আমরা এদিক থেকে ঘুরে, এ ভাইয়া ঘুরা জায়গা, ভাইয়া এদিক দিয়ে জায়গা ঘুরা।
MSI Vlogs ভাইয়া। হ্যাঁ ভাইয়া এদিকে চলে যাবো, ঘুরে চলে যাই। বাবা রে বাবা, আগে ভাগে ভাগিয়ে এদিক থেকে সব রাস্তা আটকায় দিছে, বাইচা গেছি অল্পতে। এখন আমি যাবো কোন দিক দিয়ে? আচ্ছা, যেটা বলতেছিলাম, আমরা ফার্স্ট ভুল যেটা করি সেটা হচ্ছে আমরা অনেক টাকা খরচ করে ফেলি। একটা অ্যাকশন ক্যামেরা প্লাস মাইনাস 50,000, আবি যাবি আরও সব কিছু মিলায় আর কি অ্যাকশন ক্যামেরার, হেলমেট ভালো একটা, তারপরে একটা মোটর সাইকেল কম হইলেও 2 লাখ, অনেক মোটরসাইকেল যদি এমনিতেও লাগে, বাট ধরেন তারপরেও আপনি তো এইটার পেছনে ইনভেস্ট করতেছেন। আপনি এরকমও চিন্তা করতে পারেন, ধর আমার যে বাইকটা আছে এই বাইকটার ভিডিও হয়তো কেউ দেখবে না, আমি আর একটু দামি বাইক কিনি, হইতে পারে না, এরকম হইতেই পারে। তো সেই ক্ষেত্রে অনেকগুলা টাকা এখানে যাবে, তারপরে হচ্ছে এডিটিং প্যানেল হাবি যাবে, এগুলা কিনে টিনে। আর আমি তো শুধু অ্যাকশন ক্যামেরার কথা বললাম, অন্যান্য ভিডিও যারা বানায় তারা চেষ্টা করে একটা 360 ক্যামেরা, একটা ড্রোন, এগুলো আমি অনেককেই দেখছি কিনে ফেলতে। আর এগুলা কিনে টিনে বেশ 2-4 লাখ টাকার একটা খরচ সে করে ফেলে। আর এই খরচটা করে দেন সে যখন কাজে নামে, দেখা যায় মাসে একটা ভিডিও বানাইতো তার হিমশিম অবস্থা। কারণ হচ্ছে ভাই, গ্যাজেট তো আপনাকে ভিডিও বানায় দিবে না, ভিডিও তো বানাবেন আপনি। এখন আপনি গ্যাজেট কিনছেন কিন্তু ভিডিও বানাচ্ছেন না, তাহলে কিভাবে হবে? আর যদি আপনার ভিডিও বানানোর ইচ্ছা থাকে তাহলে আপনার তো গ্যাজেটের দরকার নাই, ওই যে মোবাইল ফোন যেটা ছিল ওইটা দিয়েই তো আপনি কাজ সেরে ফেলতে পারেন। এখন আপনি মোবাইল ফোন দিয়ে বানাবেন না, কারণ আপনার কোয়ালিটি লাগবে। আমি একটা জিনিস বলবো হচ্ছে, দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট কন্টেন্ট ক্রিয়েশনে, একটা হচ্ছে কোয়ালিটি, দুইটা হচ্ছে কোয়ান্টিটি। মানে একটা হচ্ছে আপনার কাজের মান, আরেকটা হচ্ছে কাজের পরিমাণ। এখন কাজের পরিমাণটাও খুব জরুরি, মানটাও ঠিক রাখা জরুরি। এখন মান একটু খারাপ হইলেও যদি পরিমাণটা ঠিক থাকে কি হবে জানেন, আপনার স্কিল ডেভেলপ হবে। আপনি বুঝতে পারবেন যে আপনি কি করবেন, কিভাবে করবেন এবং কতগুলা করতে পারবেন পার উইক বা পার মান্থ। ওইভাবে আপনার স্কিলটা ডেভেলপ হয়ে গেলে যখন আপনার আর্নিং শুরু হবে তখন আপনি বুঝবেন যে আপনার কতটুকু আর্নিং হইতেছে এবং কতটুকু আপনি আস্তে আস্তে ডেভেলপ করতে পারতেছেন গিয়ার্সের দিক থেকে, মানে জিনিসপত্রের দিক থেকে। এখন আপনি শুধু জিনিসপত্র কিনে আগেই যদি <laughs> সরি ভাই, আমার একটু ঠান্ডা লাগছে, মাফ করবেন। আপনি শুধু জিনিসপত্রই কিনছেন কিন্তু আপনার কোয়ালিটি নাই ভাই, মানে হবে না এইভাবে। এই জন্য আমি বলবো যে জিনিসপত্র দরকার আছে, অবশ্যই দরকার আছে, একটা ছোট দিয়ে শুরু করেন। একটা ব্যাপার কি জানেন, আপনি প্রথমে যদি কোয়ালিটি খারাপও দেন, আপনার মানে কোয়ালিটি বলতে ভিডিও কোয়ালিটি খারাপ দেন, আপনার কাজে যদি কোয়ালিটি থাকে তাহলে আস্তে আস্তে আপনার গিয়ার্স যখন আপডেট হবে মানুষ এই জিনিসটা খুব পছন্দ করবে যে আপনি এক এক করে আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছেন। কিন্তু আপনার অনেক ভালো কোয়ালিটি ভিডিও আসতেছে, মানে ভিডিও রেজুলেশন কোয়ালিটি অনেক ভালো, কিন্তু আপনার কন্টেন্টে কোয়ালিটি নাই, ভাই কে দেখবে? কেউ কি দেখবে? এখন আমি যদি প্রত্যেক দিন এই রাস্তাটার মধ্যে একটা জুতার দোকানের ভিডিওই দেখাই একদম 4K রেজুলেশনে, ভাই কয়দিন মানুষের আগ্রহ থাকবে? একই জিনিস, একই কথা, একই জায়গা থাকবে না। এই জন্য আমি মনে হয় মানে একটা কথা অনেক বেশি বড় করে ফেলতেছি, জাস্ট ফাইনাল জিনিসটা টানি যে আপনার যেটা করতে হবে, আপনার কন্টেন্টের কোয়ালিটি অবশ্যই ঠিক রাখতে হবে, কিন্তু সাথে সাথে আপনার স্কিল ডেভেলপমেন্টের জন্য যদি কন্টেন্ট বানাইতে চান আজকে থেকেই চেষ্টা শুরু করে দিতে হবে। কারণ যখন কন্টেন্ট বানাইতে থাকবেন, রেগুলার হয়ে যাবেন, তখন আস্তে আস্তে দেখবেন যে একটা ব্যাপার চলে আসবে আপনার ভিতরে, অ্যান্ড আস্তে আস্তে গিয়ার্সের অভাব হবে না। কারণ আপনার যদি কোয়ালিটি ভালো থাকে স্পন্সরেরও অভাব হবে না। আর যখন স্পন্সর আসবে তখন এই সমস্ত চিন্তা করবেন যে 2-4-5 লাখ টাকার ক্যামেরা, ওটা কোনো বড় ইস্যু না। কারণ যারা ভিডিও বানাইতেছে তাদের ইনকামের কথা যখন শুনি যে মাসে নাকি 20 লাখ 30 লাখ টাকা কামায় ফেলে, এক মাসের ইনকামের 4 ভাগের 1 ভাগ দিয়েই তো আসলে গিয়ার্স আপডেট করে ফেলা যায়, <laughs> যদি ওই পর্যায়ে পৌঁছায় যাওয়া যায়। হ্যাঁ, তাদের ভিডিও তো দেখছি আসলে খুব যে ইকুইপমেন্ট, ভারী ইকুইপমেন্ট দিয়ে করছে তা না, দেখা গেছে হয়তো ভালো একটা মোবাইল ফোন বা একটা ক্যামেরা এগুলো ইউজ করছে, এর চেয়ে বেশি তেমন কিছু ছিল না। অ্যান্ড যে জ্যামটা সামনে দেখছি ওই জ্যামটার প্রকোপটা এই পর্যন্ত চলে আসছে। অ্যান্ড এখান থেকে আমি আসলে বের হইতে পারবো কিনা আজকে সত্যি কথা আমি বুঝতেছি না। যাক, ডান দিক দিয়ে কোনোভাবে বের হওয়ার ট্রাই করি। বাসায় একটু জরুরি কাজ, এর মধ্যে যদি এ অবস্থা হয়, আল্লাহ কিভাবে যে কি করব। এই চিপা দিয়ে ঢুকবো, অন্যায় করতে ইচ্ছা হয় না, কিন্তু এখানে আসলে অন্যায় করা ছাড়া কোনো উপায়ও নাই এখন আমার। ভাই একটু যাইতে দেন, কারণ সবাই যাবো সোজা, আমি যেহেতু ডান দিক দিয়ে বের হওয়ার ট্রাই করব, আমি এদিক দিয়ে ঢুইকা দেখি কোনোভাবে যাইতে পারি কিনা। এই আন্দোলন রে ভাই, মানুষের রাস্তায় নেমে আন্দোলন, এটা যে কি শিখছে ইদানিং, এটা জনদুর্ভোগের নাম হয়ে গেছে হচ্ছে এখন এই আন্দোলন বা এই সমস্ত ব্যাপারগুলা। যে যে আছে যার যার পেট নীতি নিয়ে ওইটার রাজনীতি বানায় পুরা মানে সাধারণ জনগণের উপরে বেশ একটা বাজে সিচুয়েশন যাচ্ছে এখন আমাদের দেশে। চিপা চিপায় ঘুরতে ঘুরতে 3:49-এর সময়, 2:49-এর সময় বাইতুল ফালাহ সুন্দর একটা মসজিদ, এটার সামনে আসছি। অ্যান্ড রাস্তা খুঁজে পাইতেছি না, কিভাবে কি এদিক দিয়ে কি বের হওয়া যায়, কই আসলাম আসলে। হ্যাঁ, বাইক যেহেতু আরও দু একটা আসতেছে সেহেতু বের হওয়া যাবে। ভাই সে একটা গল্লি না, মানে দেখেন ফুটপাত, কিন্তু ফুটপাত তারে উঁচু করে দিছে, রিক্সা ভ্যান পর্যন্ত এখান দিয়ে যাইতে পারতেছে, গাড়ি মনে হয় ঢুকবে না। অ্যান্ড এটা হচ্ছে একটা ডেড এন্ড, ওটা হচ্ছে একটা ডেড এন্ড, অ্যান্ড মাঝখানে এটা হচ্ছে সুন্দর একটা স্প্যান, স্প্যান না, স্প্যান তো ব্রিজ, হ্যাঁ ঠিক আছে, এটা সেতুবন্ধনী করে দিছে, এটা রে স্প্যানার টাইপের কিছু একটা হয়ে গেছে। অ্যান্ড সম্ভবত 13 নম্বর দিয়ে বেরোইছি এরকমটা আমার মনে হইতেছে। আর কি হইতেছে ওইখানে এটাও জানি না। প্যারিস রোড, আচ্ছা প্যারিস রোডে আছি, যদিও চিনি না, খুব বলতেছি প্যারিস রোডে আছি বাট অতটা চিনি না। অ্যান্ড এই এলাকাগুলো আমার অনেক বেশি ফেভারেট। আমি আসলে ছোটোবেলায় কাফরুলে বড় হয়েছি, তো এই ধরনের এলাকাগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আর মিরপুরের একটা ব্যাপার কি জানেন, মিরপুরে আমরা আগে অনেক, মিরপুরকে আগে অনেক ই করতাম যে খাল বিল সুইমিং পুল অনেক কিছুই বলতাম, কিন্তু মিরপুরের একটা খুব ভালো কোয়ালিটি হচ্ছে এটা কিন্তু একটা গুছালো শহর। এখানে প্রত্যেকটা প্লটের একটা মাপ আছে অ্যান্ড প্রত্যেকটা প্লটের সাইজ আছে অ্যান্ড প্রত্যেকটা প্লট হচ্ছে সরকারিভাবে ডিজাইন করা এই এলাকাগুলা। এজন্য প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা বাড়ির রাস্তা মানে ভালো রাস্তা আছে, বড় সাইজের রাস্তা আছে। আগে জাস্ট রাস্তার সাইজটা ঠিক ছিল না, সাইজ বলতে মানে এই ঢালাই টালাই ঠিক ছিল না, এখন জাস্ট এইটা ঠিক করে দিচ্ছে। কিন্তু রাস্তা কিন্তু একদম আগে থেকে, যখন এই বাড়ি ঘরগুলা হয়েছে তখন থেকে এই রাস্তাগুলা একটা ডিজাইনের মধ্যে আছে, একটা প্ল্যানিংয়ের মধ্যে আছে, যেটা হচ্ছে আমাদের ওই উত্তরায় আমাদের এলাকাতে নাই আর কি। আমাদের এলাকাটা এমন হয়েছে, আমরা যখন বাড়ি কিনছি সামনে 2 ফিট জায়গা ছিল, যেখান দিয়ে হাইটা মানুষকে যাওয়ার ব্যবস্থা করে দিছিলাম আমরা দুই পাশের দুই বাড়িওয়ালা। অ্যান্ড তারপরে হচ্ছে ওইটারে ছাড়তে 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 এখন 10 ফিট বা 12 ফিট হয়েছে। মানে আমরা এই ছেড়ে রাস্তাটা করছি, এখানে সরকারের কোনো হাত নাই। অ্যান্ড সরকার পরে এখানে কারেন্টের লাইন, পানির লাইন, হাবিজাবি এই সেই এগুলা টেগুলা দিয়ে দেন এখন হচ্ছে ওরা আবার বলতেছে এটা প্ল্যানিংয়ে আছে, এই সেই অমুক তমুক। ভেতরের রাস্তাগুলো আসলে প্ল্যানিংয়ে ছিল না, এগুলো পরবর্তীতে প্ল্যান হয়েছে বা পরবর্তীতে আস্তে আস্তে বাড়তেছে, কারণ সিটি জরিপ তো আস্তে ধীরে হয়, হয়ে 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 দেখা যাবে যে আপনার মানে সুই হয়ে ঘরে ঢুকে ফাল হয়ে বের হয়ে যায় আর কি। দেখেন কত সুন্দর সুন্দর সব একই সাইজের বাড়ি, আর বাড়ির সামনে রাস্তা কত বড়, কেউ পারে নাই এই রাস্তার উপরে আইসা বাড়িতে মানে হামলা টামলা দিতে, রাস্তা দখল করতে কেউ পারে নাই। আচ্ছা আমি কই থেকে যে কই যাইতেছি ভাই, সত্যি কথা আমি কিচ্ছু চিনতেছি না। অচেনা শহরে আমি ছুটে চলেছি উত্তরার দিকে। আমি একটু উত্তরা যাচ্ছি কোনো একটা কাজে, শেয়ার করতে চাচ্ছি না কাজটা কি, কারণ বাসার কিছু ব্যাপার স্যাপার, অ্যান্ড বলছিলাম না মা অসুস্থ, সব মিলা চাপ যাচ্ছে এই তো। যাই হোক, সব কিছুর পরে হচ্ছে আমরা এখন ভ্লগের মোটামুটি লাস্টের দিকে চলে আসছি। আজকের ভিডিওটা আমার এখানে শেষ করতে হবে, দোয়া করবেন আমার মায়ের জন্য। আর সেকেন্ড হচ্ছে একটু সমস্যা যাচ্ছে তো আসলে ভিডিও এরপরে কবে করতে পারবো আমি এখনো পর্যন্ত জানি না, দেখা যাক, হয়তো খুব তাড়াতাড়ি বা হয়তো ভিডিও বন্ধ হবেও না, যেটা হয় ওটা তো অবশ্যই জানতে পারবেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিই। ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান, আমাদের ফ্যামিলি মেম্বার জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা সবাই ভালো থাকার চেষ্টা করবো আসলে। চলেন তাহলে আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব বাসার দিকে যাওয়ার। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.